Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
MOHABISHSHO YOGA H যোগ, MOHABISHSHO YOGA H yoga. দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, বিবিধ কাজ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দম প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, দলগত যোগ করো, একজনের পিছে আর একজন এল আকৃতিতে সোজা হয়ে সামনের দিকে মুখ করে দাঁড়াও, সুদীর্ঘ দম, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও, কয়েকবার নাও, নীরব এবং উচ্চ স্বরে উত্তম শব্দ অবলিক বাক্য বলো। পিছনের জন সামনের জনের কোমর নিচু হয়ে ধরো, ইহা এইচ আকৃতি। পিছনের জন সামনের জনকে সোজা অবলিক চক্রাকারে সামনে ঠেলো, দ্রুত অবলিক ধীর লয়ে, উত্তম শব্দ অবলিক বাক্য বলে সামনের জন সাথে সাথে হাঁটো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমা করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।